দুই হাজার পঁচিশ রোজ শনিবার সকাল নয়টায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসম্মেলন সফল করার লক্ষ্যে সংবাদ সম্মেলন আয়োজনে সম্মিলিত খতমে নবুওয়াত পরিষদ বাংলাদেশ, সার্বিক তত্ত্বাবধানে খতমে নবুওয়াত সংরক্ষণ কমিটি বাংলাদেশ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, প্রিয় ধর্মপ্রাণ দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই গুরুত্বপূর্ণ সংবাদ সম্মেলনে যারা কষ্ট করে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা প্রত্যেক মুসলিম একথা বিশ্বাস করি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আল্লাহ তাআলার প্রেরিত সর্বশেষ নবী ও রসুল। তারপর আর কোন নবী পৃথিবীতে আগমন করবেন না। এ বিশ্বাসই আমাদের ঈমানের প্রধানতম স্তম্ভ। এর নাম খতমে নবুওয়াত আকীদা। খতমে নবুওয়াতের বিশ্বাস ইসলামের মৌলিক আকীদা। এর অর্থ আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে নবী প্রেরণের যে ধারা শুরু করেছেন তা সমাপ্ত হয়েছে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তারপর আর কোন নবী আসবেন না। শরীয়তধারী বা শরীয়তবিহীন কোন ধরনের নবীই নয়। এই আকীদা পবিত্র কোরআনের শতাধিক আয়াত, শতাধিক সহিহ হাদিস, সকল সাহাবায়ে কেরাম ও উম্মার সর্বস্তরের ইমামগণের সর্বসম্মত ঐক্যমতের ভিত্তিতে প্রতিষ্ঠিত। শেষ নবীর পর আরো কোন নবী আসার বিশ্বাস যদি কেউ গ্রহণ করে, সে ইসলামের মূল ভিত্তিকে অস্বীকার করল। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ তোমাদের কোন পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রসুল ও সর্বশেষ নবী। সূরা আহজাব চল্লিশ নং আয়াত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরে আর কোন নবী নেই। সহিহ বুখারী, মুসলিম। অন্য হাদিসে তিনি বলেন, আমি সর্বশেষ নবী। সহিহ বুখারী, মুসলিম। কোরআন হাদিসের এমন শতাধিক অকাট্য প্রমাণের ভিত্তিতে মুসলিম উম্মার সকলেই এ বিষয়ে এ বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শেষ নবী ও রসুল। তারপর যে যে কেউ নবুয়তের দাবি করবে সে মিথ্যুক ও প্রতারক।
কিন্তু দুঃখজনক বিষয় হল, এই সুস্পষ্ট অকাট্য আকীদার বিপরীতে আহমদিয়া বা কাদিয়ানি সম্প্রদায় মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী বিশ্বাস করে এবং তার উদ্ভাবিত কুফুরি মতবাদকে ইসলাম বলে প্রচার করছে, যা ইসলাম ও খতমে নবুয়তের পরিপন্থী এবং সুস্পষ্ট ভ্রান্ত বিশ্বাস। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, কাদিয়ানি মতবাদ কি? এ প্রশ্নের উত্তরে সংক্ষেপে বলা যায়, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নিজের ব্যাপারে যেসব ভ্রান্ত ও অবাস্তব দাবি করেছে এবং ইসলাম ধর্মকে বিকৃত করে যেসব ঈমান বিধ্বংসী কুফুরি আকীদা ও মতবাদকে জন্ম দিয়েছে, এরই নাম কাদিয়ানি মতবাদ। যেমন কোরআন মাজিদের প্রায় একশত আয়াত ও শতাধিক হাদিস থেকে প্রমাণিত অকাট্য সর্বসম্মত ইসলামী আকীদা খতমে নবুয়তকে অস্বীকার করা, এর অপব্যাখ্যা দেওয়া, নবুয়ত ও ওয়াহি প্রাপ্তির দাবির মাধ্যমে আল্লাহ তাআলার উপরে সরাসরি মিথ্যা আরোপ করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুনর্জন্ম আবিষ্কার করে মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে ছায়া মুহাম্মদ ও স্বয়ং মুহাম্মদ রসুলুল্লাহ দাবি করার ধৃষ্টতা প্রদর্শন, হজরত ঈসা আলাইহিস সালামকে মৃত দাবি করে কোরআন শরীফের তিরিশটি আয়াতের অপব্যাখ্যা করা, হজরত ঈসা আলাইহিস সালামের চরিত্রে কালিমা লেপনের ধৃষ্টতা দেখানো, নবী রাসূল ও ইসলামের সম্মানিত নিদর্শনাবলীর প্রতি অসম্মান ও গুস্তাখি করা সহ অসংখ্য কুফুরি আকীদা ও মন গড়া মতবাদ দাঁড় করিয়েছে কাদিয়ানি সম্প্রদায়। আর এগুলোর সমষ্টি মূলত কাদিয়ানি মতবাদ। এই সুস্পষ্ট ভ্রান্ত মতবাদকে তারা সম্পূর্ণরূপে প্রতারণামূলকভাবে প্রকৃত ইসলাম বলে দাবি করে। এটা শুধু ভ্রান্তি বা কুফুরি নয়, এটা ইসলামের মূল কাঠামোয় আঘাত। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, কাদিয়ানি মতবাদের সূচনা লগ্ন থেকেই ওলামায়ে কেরাম ও মুসলিম উম্মাহ একে ইসলামের মৌলিক আকীদার পরিপন্থী ঘোষণা করেছেন। আন্তর্জাতিক, জাতীয় বিভিন্ন ইসলামী সংগঠন ও আদালতও আনুষ্ঠানিকভাবে কাদিয়ানীদের অমুসলিম হিসেবে ঘোষণা করেছে। যেমন এক, রাবেতা আলমে ইসলামী মুসলিম ওয়ার্ল্ড লীগ উনিশশো চুয়াত্তর সালে মক্কায় অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনে একশো চৌচল্লিশটি ইসলামী সংগঠনের প্রতিনিধিরা সর্বসম্মতভাবে ঘোষণা করেন, কাদিয়ানি বা আহমদিয়া মতবাদ ইসলামের গণ্ডির বাইরে, তাদের অনুসারীরা ধর্মত্যাগী। এই ভ্রান্ত মতবাদের প্রতিরোধ করা বিশ্ব মুসলিম সমাজের দায়িত্ব।
দুই, ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি উনিশশো পঁচাশি সালে জেদ্দায় অনুষ্ঠিত ওআইসি ফেকাহ একাডেমির অধিবেশনে সিদ্ধান্ত হয় মির্জা গোলাম আহমদের নবুয়তের দাবি ইসলামের দৃষ্টিতে স্পষ্ট কুফুর, তাই কাদিয়ানিরা মোরতাদ ও অমুসলিম। তিন, ওআইসি বাগদাদ সম্মেলন উনিশশো উনানব্বই, এ সম্মেলনে সর্বসম্মতিক্রমে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা করা হয়। বাংলাদেশের পক্ষে তৎকালীন ধর্মমন্ত্রী এম নাজিমুদ্দিন আল আজাদ এই ঘোষণায় স্বাক্ষর করেন। চার, ভাওয়ালপুর হাইকোর্টের রায় উনিশশো পঁয়ত্রিশ, ব্রিটিশ ভারতের ভাওয়ালপুর আদালত দীর্ঘ দশ বছর শুনানির পর রায় দেয় কাদিয়ানিরা ইসলাম থেকে বিচ্যুত ও কাফের। পাঁচ, পাকিস্তানের বিভিন্ন আদালতের রায় উনিশশো একাশি থেকে উনিশশো তিরানব্বই সাল পর্যন্ত লাহোর, কোয়েটা ও সুপ্রিম কোর্ট পাকিস্তান সহ একাধিক আদালত কাদিয়ানিদের অমুসলিম ঘোষণা দেয়। ছয়, বাংলাদেশ হাইকোর্টের রায় উনিশশো ছিয়াশি ও উনিশশো তিরানব্বই, বাংলাদেশের হাইকোর্ট দুই দফায় কাদিয়ানিদের অমুসলিম হিসেবে উল্লেখ করে এবং শেষ নবীর পরে নবুওয়াত দাবিকে কুফুরি মতবাদ বলে রায় প্রদান করে। সাত, পাকিস্তান জাতীয় সংসদের রায় উনিশশো চুয়াত্তর, বত্রিশ দিন ব্যাপী শুনানির পর পাকিস্তানের জাতীয় সংসদ সর্বসম্মতিক্রমে কাদিয়ানিদের সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করে। উনিশশো চুরাশি সালে তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউল হক পাকিস্তানের আইন করে তাদের ইসলামী পরিভাষা ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করেন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। এদেশের নব্বই শতাংশ মানুষ বিশ্বাস করে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মানা ইসলাম বিরোধী। তাই কাদিয়ানীরা মুসলাম মুসলমান হওয়ার প্রশ্নই আসে না, বরং তারা অমুসলিম কাফের। কিন্তু আজও রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করা হয়নি। এর ফলে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট, আইন শৃঙ্খলার অবনতি সহ নানাবিধ সমস্যা সৃষ্টি হচ্ছে। যেমন এক, কাদিয়ানীরা মুসলিম পরিচয়ে নিজেদের মতবাদ প্রচার করে সাধারণ মানুষকে ঈমান থেকে বিচ্যুত করছে। দুই, তারা নিজেদের উপাসনালয়কে মসজিদ নামে চালিয়ে দিয়ে মুসলমানদের বিভ্রান্ত করছে। তিন, অনেক স্থানে কাদিয়ানী অনুসারীরা মুসলিম মসজিদের ইমাম সেজে মুসলমানদের ঈমান আমল নষ্ট করছে। চার, তাদের বইপত্র ইসলামী গ্রন্থ হিসাবে প্রচার করে বিভ্রান্তি ছড়াচ্ছে। পাঁচ, প্রকৃত পরিচয় গোপন করে মুসলমানদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পারিবারিক ও ধর্মীয় সংকট সৃষ্টি করছে। ছয়, মুসলিম পরিচয়ে হজ ও চাকরির মাধ্যমে সৌদি আরবে প্রবেশ করে পবিত্র স্থানের মর্যাদা ক্ষুণ্ণ করছে।
সাত, কাদিয়ানীরা নিজেদেরকে মুসলিম পরিচয় দিয়ে তাদের মন গড়া বিশ্বাস ও কার্যক্রমকে প্রকৃত ইসলাম বলে আখ্যা দেওয়ার মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে চরমভাবে আঘাত আনছে, যার ফলে সাম্প্রদায়িক সম্প্রীতি মারাত্মকভাবে বিনষ্ট হচ্ছে। অতএব এ সকল সমস্যার একমাত্র সমাধান কাদিয়ানীদের স্বতন্ত্র পরিচয়ে সংখ্যালঘু অমুসলিম হিসেবে ঘোষণা করা। এতে মুসলমানদের ধর্ম যেমন সুরক্ষিত থাকবে, কাদিয়ানীরাও নিরাপদে নিজ ধর্ম পালন করতে পারবে এবং দেশের আইন শৃঙ্খলা ও সাম্প্রদায়িক সম্প্রীতিও অটুট থাকবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা কারো ধর্মচর্চায় প্রতিবন্ধকতা সৃষ্টি করতে হবে এমন কথা বলছি না। আমরা তাদের নাগরিক অধিকার, তাদের নিরাপত্তা ও স্বাধীনতায় বিশ্বাসী, কিন্তু আমরা চাই তারা যেন ইসলামের নামে বিভ্রান্তি ছড়াতে না পারে, তারা যেন নিজেদের ধর্ম স্বীয় নাম পরিচয়ই পালন করে, মুসলিম পরিচয়ে ইসলামের মর্মে যেন কোনরূপ আঘাত আনতে না হানতে না পারে। এ কারণে আমাদের সুস্পষ্ট আহ্বান, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার অতি দ্রুত কাদিয়ানী সম্প্রদায়কে সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করে তাদের জন্য সংখ্যালঘু অধিকার নিশ্চিত করুক। এটি কোনো বিদ্বেষ নয়, বরং এটি সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার প্রদানের দাবি এবং ইসলামের সুরক্ষার দাবি, যা রাষ্ট্রের নৈতিক দায়িত্ব। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এই বাস্তবতা ও দায়িত্বের পরিপ্রেক্ষিতে সম্মিলিত খতমে নবুওয়াত পরিষদ বাংলাদেশ আগামী পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ শনিবার সকাল নয়টায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসম্মেলন আয়োজন করতে যাচ্ছে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই সম্মেলনে অংশ নেবেন দেশ বিদেশের খ্যাতনামা ইসলামী চিন্তাবিদ, বিশ্ববরেণ্য মুসলিম নেতৃবৃন্দ, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসার ছাত্র শিক্ষক, সমাজের সর্বস্তরের সকল পেশার লক্ষ লক্ষ তৌহিদি জনতা। আমরা সেখানে সম্মিলিতভাবে ঘোষণা করব, বাংলাদেশের মানুষ খতমে নবুওয়াতের বিশ্বাসে এক ও অভিন্ন। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান ও মর্যাদা রক্ষায় আপোষহীন। আমাদের দাবি সুস্পষ্ট, কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করতে হবে, তাদের ইসলামী পরিভাষা ব্যবহারে আইনগত নিষেধাজ্ঞা আরোপ করতে হবে, সংবিধানে আকীদায়ে খতমে নবুয়তের সুরক্ষা নিশ্চিত করতে হবে, ধর্মীয় শিক্ষা ও প্রচারে বিভ্রান্তি রোধে জাতীয় জাতীয় উদ্যোগ গ্রহণ করতে হবে।
পরিশেষে আমরা সরকার, প্রশাসন, গণমাধ্যম, রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের উদ্দেশ্যে দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, খতমে নবুয়তের বিশ্বাস কোনো দলীয় বিষয় নয়, এটি সরাসরি ঈমান এবং ইসলামের মূল ভিত্তি। অতএব আসুন দল মত নির্বিশেষে আমরা আগামী পনেরোই নভেম্বর আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসম্মেলনকে মহাসমুদ্রে পরিণত করি এবং আকীদায়ে খতমে নবুওয়াত সংরক্ষণের চেতনায় উদ্বুদ্ধ হয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে দলে দলে সমবেত হয়ে মহাজাগরণ তৈরি করি। আল্লাহ তাআলা আমাদের সহায় হন, আমিন। ধন্যবাদান্তে আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর, আহ্বায়ক সম্মিলিত খতমে নবুয়ত পরিষদ বাংলাদেশ, আমির খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশ এর পক্ষে আমি মাহফুজুল হক। আমাদের লিখিত বক্তব্য এখানেই সমাপ্ত হলো। এখন সাংবাদিক বন্ধুগণের কোনো প্রশ্ন থাকলে ইনশাআল্লাহ আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি।
আপনাদের এই আয়োজনটা হচ্ছে প্রশাসনের জায়গা থেকে কতটুকু নিরাপত্তা আপনাকে দেবে এবং সারা দেশ থেকে আসলে কত মানুষ হতে পারে?
আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে প্রশাসনের বিভিন্ন পর্যায়ে আমরা বৈঠক করেছি, আলোচনা করেছি। আমরা তাদের আশ্বাস এবং আলোচনার মধ্য দিয়া একথা স্পষ্টভাবে বলতে পারি যে ইনশাআল্লাহ প্রয়োজনীয় নিরাপত্তা এবং বিদেশি অনেক মেহমান আসবেন, তাদের সার্বিক নিরাপত্তা, এইসব বিষয়ে আমরা আশ্বস্ত। আশা করছি পরিপূর্ণ নিরাপত্তায় এই সম্মেলন আয়োজিত হবে এবং সারা দেশ থেকেই ব্যাপকভাবে তৌহিদি জনতা, সর্বস্তরের মুসলিম জনতা ইনশাআল্লাহ এই সম্মেলনে অংশগ্রহণ করবে।
আপনি অনুমান করছেন কত মানুষ হতে পারে, মানে নির্দিষ্ট একটা সংখ্যা যেমন আসতে পারে মানুষ সারা দেশ।
সেইটা আমরা তো আশা করি এই সোহরাওয়ার্দী উদ্যানে ইতিপূর্বে যত মহাসম্মেলন হয়েছে সেই সব সম্মেলনের রেকর্ড ইনশাআল্লাহ ভঙ্গ করবে আমাদের আগামী পনেরোই তারিখের সম্মেলন ইনশাআল্লাহ। আর কারো কোনো বিষয় থাকলে।